চলো বন্ধুরা, আমরা আজকে একটু বেরোচ্ছি, অনেক দিন পর বাইরে বেরোচ্ছি। আর বৃষ্টি পড়ছে যদিও একটু একটু, তো বৃষ্টির তোয়াক্কা না করেই আমরা বেরোবো ঠিক করেছি।
হ্যাঁ, আমি পেছনে আছি।
আর কোথায় যাচ্ছি, কি করব, কোথায় কি দেখাবো না দেখাবো সব তার পরে তোলা রইলো, তোমাদেরকে এসে পরে সব জানাবো, আগে থেকে বলছি না কিছু, ঠিক আছে? তাহলে চলো ঘুরে আসা যাক।
এসছে গাড়ি এসছে,
না, আমি নামলাম আস্তে আস্তে।
তুমি আগে থেকে নামছো? কার? তোমার?
হ্যাঁ।
বাবাকে একটু, বাবাকে আগে আগে যাচ্ছে।
সঙ্গে আছে গলদা চিংড়ির চপ, কুচো চিংড়ির চপ, বাটা মাছের চপ।
আজকে এই লীলা কীর্তন অনুষ্ঠানে ঠিক আছে তো লীলা কীর্তন পরিবেশন করবেন কীর্তনিয়া মাননীয় শ্রীযুক্ত শান্তিরাম মুখার্জি মহাশয়। শান্তিবাবু আমাদের খুব পরিচিত নাম, তিনি মঞ্চে হাজির হবেন এক্ষুনি। আশা করি তার গান আপনাদের।
মা একটুখানি ভয়েস দিয়ে দাও তো যে আমরা আইসক্রিম খেয়ে বেরিয়ে যাবো, বলো।
আর দেখো আমরা আইসক্রিম খেতে বসেছিলাম, আইসক্রিম খাওয়া হয়ে গেল, এবারে বিল পেড করে বাড়ি যাচ্ছি। প্রচণ্ড গরম, এত ভিড় না, মানে চিন্তা করা যাচ্ছে না। কথা বলবো কি, চারিদিকে মাইক বাজছে, মেলায় যা হয় আর কি। আইসক্রিমটা খেলাম বসে বসে তিনজনে মিলে।
এই দেখো, আমরা যখন বেরোচ্ছিলাম তখন তোমাদেরকে বললাম তো যে আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় গিয়েছিলাম জানো? রথের মেলায়। রথের মেলা ঘুরে এলাম, সব কিছু দেখে জগন্নাথের রথের দড়ি টেনে জগন্নাথ দর্শন করে একটু মার্কেটটা একটু ঘুরে টুরে ওই ছোটোখাটো কটা জিনিস কিনলাম, আমাদের সংসারে যা লাগে টুকিটাকি আর কি। আর প্রচণ্ড ভিড়, আর তেমনি কাদা জল, ঘুরবো কি, আর তেমনি গরম, মানে আমাকে দেখে বুঝতেই পারছো আমি এসে এখানে হাত পা দিয়ে বসে পড়েছি, মানে এত টায়ার্ড লাগছে।
বৃষ্টি হয়েছে জোর।
যাই হোক, জগন্নাথ দর্শন হলো। তবে বৃষ্টিতে আমাদের বেশি অসুবিধা হয়নি, কেননা যা বৃষ্টি হবার আগে ওদিকেই হয়ে গেছে, প্রচুর জল জমে গেছে। আমাদের এদিকটাতে বৃষ্টিতে সেরকম হয়নি, তবুও আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়েছিলাম, অটো করে গেলাম, আসার সময় টোটো করে চলে এলাম। হয়ে গেল রথ দেখা।
বল।
কি বাবা,
এই দেখো তোমাদের মাসিমা গজা জিলাপি এগুলো নিয়ে বসেছে, আমি ভিডিও করছি।
হুম, সব কেনা হলো। গজাটা এখন খাবো না, এটা কালকের জন্য থাকুক। আর জিলিপিটা গরম আছে বলে খেতে বসে গেলাম।
এই যে গজা,
তবে এটা একটার বেশি খাওয়া যায় না,
প্রচণ্ড মিষ্টি।
মিষ্টি না খেয়ে খেয়ে না এই মিষ্টিটাই অনেক মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, রথের মেলা ঘুরে এসেছি, নতুন কাপ কিনে আজকে চা খেয়ে উদ্বোধন করেছি। এখন কথা হলো, আমার মেলায় যাবার আমার মেলায় যাবার তেমন ইচ্ছা ছিল না, শুধু একবার বলেছিলাম প্রভু তোমার দর্শন আর হলো না, এর বেশি আর কিছু বলিনি, হয়ে গেছে আর যাবো, মনটাও অত চায়নি, কিন্তু প্রভু নিজে আমাকে ডেকে নিলেন।
এই যে মেলার কাপ, মেলার কাপ।
তার জন্য ব্যবস্থা আমার এক মেয়ে থাকে অন্য রাজ্যে, ও ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ কাকু তুমি যাও, আমার জন্মদিনের দিন তুমি একটু বেরো, তুমি যা দর্শন করে এসো, জগন্নাথ দর্শন করে এসো। সেই দেখো তাহলে প্রভুর কী লীলা। আমি ভেবেছিলাম আর যাওয়া হবে না, কিন্তু প্রভু আমাকে ঠিক টেনে নিয়ে গেলেন। ওই তো ভক্তের সহায় ভগবান। আরেকটা কথা বলছি, তোমাদের কাকিমা তো পূজা অর্চা নিয়ে থাকে সবসময়, ও কিন্তু বলেছে দু কয়েকবার যে এবার আর জগন্নাথ দর্শন হবে না।
ও আমি একবার বলেছি, ও দু তিনবার বলেছে, এই কিন্তু তাকেও যেতে হলো। একটা কথা বলো না, সতীর পুণ্য পতির পুণ্য। তারপরে আরেকটা দেখো কি আশ্চর্য জিনিস, আজকে সারাদিন ভালো গেছে, যে আমরা বেরোবো জামা কাপড় পরছি ছটা, তখন থেকে বৃষ্টি, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আধ ঘন্টার পরে আমি তখন জগন্নাথ দেবকে বলেছি, প্রভু আর কি যাওয়া হবে না, তাহলে তুমি বৃষ্টি থামিয়ে দাও, আমরা আসবো তারপর নামবে। বাস বৃষ্টিটা থেমে গেল, অটো ডাকলাম, অটোতে করে চলে গেলাম। আর তার আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেছে চণ্ডীদাস থেকে মেলা প্রাঙ্গণ, আরও ওইদিকেও আরও হয়েছে নিশ্চয়ই, আর কি চণ্ডীদাস থেকে বৃষ্টি হয়েছে, প্রচুর জোর বৃষ্টি হয়েছে, সবাই বলছে জল জমে গেছে, রাস্তা কাদা জলে ভর্তি, ওর মধ্যেই প্রভুর দর্শন করে চলে এলাম। খুব ভালোভাবে দর্শন করেছি। তোমাদেরকে জগন্নাথের ছবি পাঠাবো। রথের দড়ি ধরেছি, সেটা তুলতে পারিনি। আমরা তো দাঁড়াবো কী রে, ঠেলে ঠেলে আমাদের নিয়ে চলে যাচ্ছে, এত ভিড়। এই বৃষ্টি হয়েছে তারপরও এত ভিড়। ঠিক আছে, আর কিছু বলা নেই, পরে আর বলবো। এই চা খেতে খেতেই বললাম, এইমাত্র এলাম, এসে হাত পা ধুয়ে চা নিয়ে বসলাম।
এটাই রথের স্পেশাল ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ, নতুন কাপ রথের মেলা থেকে নিয়ে আসছি, তিনটে কাপ, এই টাকা।
আজকের মতন এখানেই শেষ করলাম।
হ্যাঁ, এখানে এসে তোমার গুড নাইট।
তোমাদেরকে গুড নাইট জানিয়ে তোমরা সবাই ভালো থেকো।
তোমরা ভালো থাকবে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি প্রভুর কাছে। Good night, tata.